আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমাদের খাবার চলতেছে আরবি স্টাইলে।
মুরগি তুলি কে রাখছো?
মেসি মেসি
আরবদের শেখেরা যেভাবে বসে,
মুরগি হাইতে দিও না দিলে
মেসি।
আরবদের শেখেরা যেভাবে খায় না, আজকে পোলাপাইন খাচ্ছে যে আরবদের শেখের মতো, এই শেখের মতো।
মামুন চিকেন একদম গেল গেল না মামুন লেগ পিস লো ঠিক আছে হাত তারবি তুই দেখে নে।
হুম, তার
আর এটা একটু ঝোল রাখছি, যেহেতু শুকনো আমরা খাইতে পারি না, আর এই বল খাইতে পারি, আমরা তো খাইতে পারি না, তাই লেবুলে আর লে
হ্যাঁ আপনি খাও খাচ্ছেন না ভাই। এই এখন সমস্যা
এখানে
কুড়ো লাগছি।
এই
আর
বাড়ি দিচ্ছ না, বাড়ি দিচ্ছ
এই যে কুড়ো, এই যে কুড়ো, এই
ভাই ঠিক আছে ভাই, তোর মাংস ঠিক আছে ভাই।
এই
তুই
হ্যাঁ, জোল না,
মুরগি
হইলে বন্ধু, তুই হইলে ভাই ডিম হই ডিম আলাদা করে দে।
জোল না,
হ্যাঁ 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 ডিম আছে লো
লস না, তুই ডিম যেটা ইচ্ছে তো
ধর আরগুলো ডিম আর কত লো খুব না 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 ডিম উগো খাইতে হয়
জোল না।
খা বাকিটা বাইরে মিরা সেখানে বেশি টিকে করিস আর বেকুনে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ভালো রে। হ্যাঁ আর
ইবে তো সাধারণ যাইবার আগে ফাইনাল খানা খানা ভিডিও টিডিও
আর না সাদা খাইতে বসে পানি বোতল সারা তোরা, খাইতে বসে পানি বোতল সারা তোরা।
ভাই ভাই তুল না তুল বেটা বেটা
হবে
হ্যাঁ হাও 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 হাও, তোরা টেনশন লইস, আই আছি।
ওরা প্লেট গুলো বলছো না।
গুলো বল জামাই জামাই হলে লাগে
না সমস্যা
হুম, খুব
যেমন অনুভূতি
বড় না রে
ভালো।
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
দিয়ে
এই শেফ হলে লাগে,
হ্যাঁ সেই নিজে রান্না হয়েছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ হেড হেড বাবুসি হলে লাগে। সাই তুমি হ ক্যাঁচা আছে না দিলে, ভিতরে ক্যাঁচা আছে না?
হুম,
আলহামদুলিল্লাহ। জনি ঠিক আছে না দিলে গেলে মন হলে লাগে
আমি এখন মুখে দিই খুব ভালো হয়েছে। হাতে ভাত কমে গিয়ে না দুল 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 না।
জাহাঙ্গীর তোর কেন তো যদি ঘরে
নে দুধ দিতে রে
খাইতাম নাই, যা যে পারতে দেখো আমি খাইতাম নাই।
ফাটা ই ল, কারণ এই পুরো খানা হইতো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা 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 হ্যাঁ ও হ্যাঁ ঠিক আছে সমস্যা
ফজলে লইবার কেউ নাই, এই নষ্ট হইব এতক্ষণ হয়, এরপরে লাগিলে যে কোনো গুদজ, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ তোরা হানি আর গো হই ওই আর গো দে, আর গো দে, আর গো দে,
তোরা তোরা দুল স্যার কেন
খাবে না
ওই আর গো দে, আর গো আগে ভাগে খাইলাছি দে, ওই ইয়া আর গো ইয়া।
হাত আমার
হ্যাঁ এইসো
এখন বলো
এই এখানে সাদাম জলদি স্থানের
আর গো আগে ফুতাইলাছি, আর গো ট্যাং টুং আগে জাহাঙ্গীরাতে সাজাইনে ফুতাই পেলাই, আর বাগিয়া নাই আছে এখন।
এই মিরাজ তুই ভুল হরত থাক না দুলি কে সারা কাইতে রাসা না
না ভাই
ইতারা ব্যাগে মারের আর কোনো খবরটাও নলর। তো লাস্ট পর্যন্ত আমি ডিসিশন নিলাম তাই মারে দিই।
কেন জল না আল্লাহর রাস্তে।
বলে দি কেন দিম তোরা পেটে চলে গেল
তো এই আরও খাই, তো ঠিক আছে, কন্টিনিউ কন্টিনিউ কন্টিনিউ।
আরে এক চামচ উঠাছা না তুই, তোরার প্লেট ইবের উঠে উঠা।
এই আর জনি ভাই ঠিক আছে, এই আর জনি ভাই ঠিক আছে, এবার ফার্স্ট ক্লাস।
না লাগ যা
এই তো জনি ভাই, বিউটিফুল বিউটিফুল সার্ভিস জনি ভাই।
ফুদু মুগি হাগা
জনি ভাইয়ের মেহমান আনি তারা যে অপমানটা করলো, গোড়া ট্যাক্সি আলগা দিয়ে দিল, কিন্তু এটা আমার একদম ভালো লাগে না। জনি ভাই কেমন লাগছে আপনার থেকে?
আরে ভাই খানা বড় কথা, কষ্ট বড় কথা।
তুই টানস কে কি বড় খাইতে পারি
কি হবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে কন্টিনিউ আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তালা তোরা সিধা
আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা এবার কন্টিনিউ কন্টিনিউ আল্লাহর রহমতে থাকতে পারি সব বন্ধুরা একসাথে।
কি হরে আধা ঘন্টা ভিতরে আয় আর
আরো
যদিও কর্মের জন্য হয়তো বা একে এক একজন এক এক জায়গায় যাবো, কিন্তু
সালাদ খাইতে ভালো লাগে।
মামুন মামুন ধর একখান চিকেন আগে তুই তোর বাদ নিয়ে আগে তো বেশি
তারপরে যেন বন্ধনটা এভাবে শক্ত এবং মজবুত থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এদের আমরা সবাই নিচে বসছি। এই আর বন্ধু সিরাজে বেচারা মোটা মানুষ তো বন্য ভাড়া দিলাই তারে টুল
না না হাইতে হাইতে
তুই এন কেন খাইতে পারিবি
আনি দিছি আবার।
ঠিক আছে,
প্রায় হচ্ছে নিয়ে আয়।
ফ্রাই করছি দিন সেরম করে ফ্রাই করছি। মামুন একখানা একখানা খাইতে পারবি তুই? মামুন মামুন একখানা করে হাসা না তুই।
না, খুব ভালো হয়েছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে আর ভাই জাহাঙ্গীর দোয়া করবেন। ও হলো প্রধান শেফ আজকের, সহকারী হেড কোচ হলো হেড শেফ হলো এটা আমার সিরাজ ভাই। তো আল্লাহ হাফেজ। ভালো লাগলে নতুন হলে ফলো করে দিবেন আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। এই আজি আর খেলা চালা দিয়ে গেলে ইবের খেলা। আল্লাহ হাফেজ।